গত একুশ জুলাই উত্তরায় মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় ছত্রিশ জনের মর্মান্তিক মৃত্যু হয়। ওই ঘটনায় আহত হয় একশো চব্বিশ জন, যাদের বেশিরভাগ শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী। আহতদের মধ্যে ছিল দশ বছর বয়সী যমজ বোন সারিনা জাহান সায়রা ও সাইবা জাহান সায়মা। সায়রা শরীরে শতকরা ত্রিশ ভাগ আর সায়মা পনেরো ভাগ দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রায় সাড়ে তিন মাসের চিকিৎসা শেষে পুরোপুরি সুস্থ হয়ে বুধবার বাড়ি ফেরে এই দুই বোন। হাসপাতালে তাদের বিদায় জানায় চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। শিশু দুটি সম্পূর্ণ সুস্থ হওয়ায় কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জানান তাদের বাবা মা।
ডাক্তার, নার্স ওনারা অনেক পরিশ্রম করছে, ফিজিওথেরাপিস্ট, ওনাদের আর অবদানের তুলনা নাই। আমি আর কি বলবো, আমার আর এখন মুহূর্তে ভাষায় প্রকাশ করার কিছু নেই। ওরা যে সুস্থ হয়ে আমার কাছে ফিরে আসছে, এটার জন্য আমি লাখো শুক্রিয়া।
মহান আল্লাহর প্রতি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার মেয়েরা সুস্থ হয়ে বাড়ি ফিরতেছে। আর দ্বিতীয় কৃতজ্ঞতা হলো আমাদের National Burn Institute and Plastic Surgery ইনস্টিটিউটের মহাপরিচালক নাসিরুদ্দিন স্যার, সেকেন্ডই হলো মাহবুব হোসেন স্যার, উনি হলো আমার সায়রার ছিল, চিকিৎসক ছিল।
জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন জানান, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহত সাতান্ন জন তাদের হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন বিশ জন। তিনজনের চিকিৎসা এখনও চললেও তারা সবাই আশঙ্কামুক্ত।
থার্টি সিক্স সার্ভাইভাল, আমরা থার্টি সিক্স সার্ভাইভালের মধ্যে থার্টি ওয়ান আজকের আগ পর্যন্ত তারা বাসায় ফিরে গেছে। আজকে দুজন যাচ্ছে, আর তিনজন আমাদের থাকবে। এই তিনজনই অতি শীঘ্রই আমাদের, তারা তারা বিপদমুক্ত আছে, তারা তাদের শুধু রিকভারির জন্য আমরা একটু টাইম দিচ্ছি। ইনশাল্লাহ তারাও পর্যায়ক্রমিকভাবে খুব দ্রুতই বাসায় ফিরবে বলে আমরা আশা করি।
মাইলস্টোন ট্রাজেডিতে আহত শিক্ষার্থীদের মধ্যে যারা বাড়ি ফিরেছে তাদের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ নিয়মিত যোগাযোগ রেখে ফলো আপ চিকিৎসা দিচ্ছে বলেও জানিয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউট।